তারেক রহমান দেশে ফিরবেন, বিএনপি শত চেষ্টা করছে যে দেশে ফেরার আগে একটা হাইপ তৈরি করতে, কিন্তু শত চেষ্টা করেও বিএনপি জনপরিসরে কোনো হাইপ তৈরি করতে পারছে না। জনগণের তেমন কোনো আগ্রহ নাই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। আপনি যদি হাটে বাজারে, গ্রামে গঞ্জে রিক্সা চালক, ভ্যান চালক, মুরগি বিক্রেতা, সবজি বিক্রেতা, ফেরিওয়ালা এদের সাথে কথা বলে দেখবেন যে এটা নিয়ে তাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই। বরং অনেকে আতঙ্কে আছে যে তারেক রহমানকে রিসিভ করতে যে খরচ, এই খরচ মেটাতে আবার চান্দাবাজি শুরু করে কিনা, আবার তারেক রহমানের সাথে ছবি তুলে অনেকে অতিরিক্ত চাঁদা দাবি করে কিনা, জনগণের আতঙ্ক সেটা। আবার জনগণের আতঙ্ক যে তারেক রহমান ঢাকা নামবেন, তখন তারা কি বিশৃঙ্খলা সৃষ্টি করে আর আমি সেই বিশৃঙ্খলার বলির পাঠা হই, এরকম আশঙ্কাও আছে। কিন্তু পজিটিভ কোনো আগ্রহ জনগণের মধ্যে জনপরিসরে বিএনপি তৈরি করতে পারছে না, নানান চেষ্টা করছে। জনগণ প্রশ্ন করছে যে মায়ের সিভিয়ার অসুস্থতার সময় আসতে পারলো না, আর এখন ভোটে দাঁড়ানোর জন্য শেষ সময় আসতে পারছেন, এটা কেমন সন্তান? জনগণ প্রশ্ন করছে দেশে আসার সিদ্ধান্ত তার একক ও অবারিত নয়, আর অনেকের উপর নির্ভর করে। আবার বিএনপি প্রচার করলো যে ব্যারিকেড আছে, কি ব্যারিকেড এবং কার কার উপর নির্ভর করতো কোনো কিছুতে স্পষ্ট না। এতদিন কেন আসেনি, থ্রেট কি ছিল, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে সোফার কি থ্রেট ছিল, কোনো কিছু স্পষ্ট না করে দেশে আসছে না। এতে জনগণের মধ্যে আরো সন্দেহ সংশয় যে আসলে কি। আবার বুলেট প্রুফ গাড়ি নিয়ে আসতেছেন, তো এতে জনগণ আরো বিরক্ত হচ্ছে যে বুলেট প্রুফ গাড়িতে চড়ছেন, তো এটা কেমন নেতা? আমরা কল্লা দেখা নেতাকে চাই না যে একটু পরপর কল্লা জাগাবেন বুলেট প্রুফ গাড়ির মধ্যে থেকে, আবার কল্লা ভিতরে ঢুকাবেন না। ওই সাপ যেরকম একটু পরপর জিহ্বা বের করে, দেখেছেন না কিছু কিছু সাপ জিহ্বা বের করে, তো ওইরকম তারেক রহমানকে একটু পরপর দেখতে পাবেন, কিন্তু জনগণের সাথে মিশবে এটা দেখতে পাবেন না। এতে জনগণ আরো বেশি বিরক্ত হচ্ছে, এটা কেমন নেতা, কেমন আয়োজন। বিএনপি মিডিয়ায় হাইপ তৈরির চেষ্টা করছে। বিএনপি যেটা পারছে, তাদের যে দখলকৃত মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো কিছুক্ষণ পর পর শিরোনাম করে, এই সেই, এই রেডি, তমুক রেডি, অমুক তমুক এই। এর বাইরে সাধারণ জনগণের মধ্যে কোনো হাইপ নেই, কোনো আলোচনা নেই। বিশেষ করে শরীফ ওসমান হাদির শাহাদাত তারেক রহমানকে নিয়ে হাইপ একদম খেয়ে দিয়েছে। বাংলাদেশটা এখন ওসমান হাদিময় এবং বেশ কিছুদিন ওসমান হাদিময় থাকবে, সেখানে তারেক রহমান আলাদা কোনো হাইপ পাবে না। বরং বিএনপি যাদের দালালি করতো, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, এদের অবস্থা বাংলাদেশে খারাপ। তা সেখানে তারেক রহমানকে নিয়ে আলাদা হাইপ তৈরি করবে কোথায়?
দেখেন কিছু কাজ করছে বিএনপি, কি ট্রেন ভাড়া করছে, ট্রেন সরকারের কাছে ট্রেন বরাদ্দ যাচ্ছে, সরকারি ট্রেন এখন দিতে হবে তারেক রহমানকে রিসিভ করতে। ঠিক আছে, দেখ এটা আইনে আছে, দিতে পারে, এটা বড় বড় দল সমাবেশে দিয়ে থাকে। তো ট্রেন ভাড়া করছে, ওইটা সব গণমাধ্যমে রিপোর্ট করছে যে বিশেষ এই কয়টা ট্রেন চাই রেলপথ মন্ত্রণালয়ের কাছে, যাতে নেতাকর্মীদের নিয়ে আসা যায়। ঠিক আছে, এখন এই যে ট্রেন ভাড়া চান, ওইটা আবার বিএনপির দখলকৃত মিডিয়াগুলো সবাই রিপোর্ট করে একযোগে। কেন রিপোর্ট করে? কৃত্রিম হাইপ, আর্টিফিশিয়াল হাইপ দেখানোর চেষ্টা করছে। এই যে দেখেন তারেক আসতেছে, তারেক আসতেছে। আবার বিএনপির দখলকৃত মিডিয়াগুলো বিএনপির মিডিয়া সেলের নির্দেশে, মিডিয়া সেলের পরামর্শে রিপোর্ট করছে। নব্য বিএনপি, যারা সারা জীবন আওয়ামী লীগের দালালি করেছে, যার বাপ করেছে আইয়ুব খানের দালালি, এরপরে করেছে ইয়াহিয়া খানের দালালি, তারপরে করেছে বুদ্ধিজীবী হত্যা, তারপরে জিয়াউর রহমানের দালালি, তারপরে এরশাদের দালালি, ছেলে বাহাউদ্দিন করেছে আওয়ামী লীগের দালালি, এখন ভারতের দালাল আর বিএনপির দালাল। সে ইনকিলাব পত্রিকা, এদের শিরোনাম দেখলে বমি আসে। কি যে তারেক রহমান দেশে আসার খবরে একটি গোষ্ঠী নাকি থরথর করে কাঁপছে। এটা একটা মিডিয়ার ভাষা, থরথর করে কাঁপছে। আরো এরকম উল্টাপাল্টা কিছু শিরোনাম। এই শিরোনামগুলো কেন বিএনপি করাচ্ছে? এটা বিএনপির নির্দেশই হচ্ছে। ইনকিলাবের যে মাথা মোটা সাংবাদিক, ওর মাথার মধ্যে সাধারণত সবচাইতে আনস্মার্ট অশিক্ষিত সাংবাদিকগুলো ইনকিলাবে চাকরি করে। আমি সবার কথা বলছি না, ইনকিলাবে ভালো ছেলেরা আছে চাকরি করেন, কিন্তু যেহেতু ওখানে সুযোগ সুবিধা কম, বেশি ভালো হলে আপনি ওখানে থাকেন না, আমি জানি। ইনকিলাবে অনেক বছর চাকরি করার পরে আপনি ইত্তেফাক, সমকাল, প্রথম আলোতে আবেদন করেন, what ever. তারপরও ইনকিলাবে ভালো অনেক সাংবাদিক আছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা দেখাই, তারা কিছু মনে করবেন না। আমি কিন্তু বাহাউদ্দিনের কথা বলছি, আর বেশিরভাগ সাংবাদিক এরকম। আর এখন মূল মূল পোস্ট, এডিটোরিয়াল বোর্ডের যে মৌলিক পোস্টগুলো, নিউজ বিভাগের প্রধান বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ডেস্কের প্রধান, এগুলো বিএনপি তাদের পছন্দের লোক বসিয়েছে। এবং এই বাহাউদ্দিনের যে ভাষা জ্ঞান, শব্দ জ্ঞান অত্যন্ত হতাশাজনক, মূর্খ টাইপের একটা লোক, আরবি, ইংরেজি, বাংলা কোনো বিষয় ঠিক মতো পারে না, একদম থার্ড ক্লাস স্টুডেন্ট ছিল, বাপের পদে পদ পেয়েছে। এদের মাথায় এই থরথর করে কাঁপছে এ ধরনের উদ্ভট শব্দ ঢোকার কথা নয়, এটা বিএনপি ঠিক করে দিয়েছে। কেন এই ধরনের রিপোর্ট করছে? ওই যে একটা হাইপ তৈরি করার চেষ্টা, তারেক রহমান আসবে, পুরো বাংলাদেশের দৃষ্টি যেন থাকে সেদিকে, পুরো বাংলাদেশ যেন এক দেড় সপ্তাহ ওইটা নিয়ে আলোচনা করে, অন্য কোনো বিষয় না। কিন্তু না, বাংলাদেশ শরীফ ওসমান হাদির দিকে তাকিয়ে আছে, শরীফ ওসমান হাদির শাহাদাতের দিকে তাকিয়ে আছে, শরীফ ওসমান হাদিকে কোন জায়গায় দাফন করা হবে এইটার দিকে তাকিয়ে আছে। বাংলাদেশ এখন প্রথম আলো ডেইলি স্টারকে জয় বাংলা করে দিচ্ছে জনগণ, ধানমন্ডি বত্রিশের দিকে তাকিয়ে আছে জনগণ।
অতএব তারেক রহমানকে নিয়ে বিএনপি কোনো হাইপ তৈরি করতে পারছে না। এই এই ইনকিলাব টাইপের ছাত্রী পত্রিকার মাধ্যমে এভাবে চেষ্টা করে আরো চেষ্টা করছে। সালাউদ্দিন দৌড় দিয়ে বিমানবন্দর আশেপাশে সড়ক পরিদর্শনে পরিদর্শন করছেন, এটা কেমন ফালতু কাজ। বিমানবন্দর একটা কেপিআই, সেখানে আশেপাশে সড়ক বা কোথাকার নিরাপত্তা এ বিষয়ে সরকার সর্বোচ্চ সজাগ আছে, বা এটা সরকারের কাছে নিরাপত্তা চাইবে, ওটা দেখভালের দায়িত্ব পুরোপুরি সরকারের। তো বিমানবন্দর আশেপাশে সড়ক পরিদর্শন করছে বিএনপি নেতারা, এসব ফালতু কাজ তারা কোথায় পেয়েছে? এটা কি তাদের কাজ? সাপোজ সেনাকুঞ্জে ক্যান্টনমেন্টে খালেদা জিয়া যাবেন একুশ নভেম্বর সশস্ত্র দিবস অনুষ্ঠানে, ক্যান্টনমেন্ট পরিদর্শন করতে যাবে বিএনপি নেতারা, এটা যেরকম ফালতু, ক্যান্টনমেন্ট ওটা একটা সুরক্ষিত জায়গা, ওটা বিএনপির মতো ছাত্রীদের ওটা পরিদর্শন করা কিছু নেই। ওরকম বিমানবন্দর এবং তার আশেপাশের এলাকা ওইরকম সবসময় সুরক্ষিত সংরক্ষিত, ওটা বিএনপির কোনো ছাত্রীর পরিদর্শন করতে যাওয়ার কোনো প্রয়োজন, অথচ এই কাজটা করছে। তো এই উদ্ভট কাজ, গাঞ্জাখুরি কাজ কেন করছে? ওই যে একটা হাইপ তৈরি করার চেষ্টা, মিডিয়া আলোচনায় থাকা, এই যে আমরা আসছি এই সেই, তারপর আর বলছে এই যে এই কয়টায় বিএনপির দালাল মিডিয়াগুলো রিপোর্ট করছে যে যে বিমানে আসবেন টিকিট কাটা সব শেষ, সাধারণ বিমানে আসবেন এবং মেয়ে এবং মেয়ে এবং তারেক রহমান দুইজন এই কয়টায় নামবেন, এগুলো সবকিছুর আপডেট রিপোর্ট করছে বিএনপি দখলকৃত মিডিয়াগুলো, যার মাধ্যমে একটা কৃত্রিম হাইপ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু রিয়েলিটি হচ্ছে জনমনে তারেক রহমান দেশে ফেরা নিয়ে কোনো আগ্রহ নাই, জনগণের আগ্রহ শরীফ ওসমান হাদি।